আমরা মনে করি সংবাদ মাধ্যম এবং সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক এবং জাতির আয়না। সমাজের গঠিত যে সবগুলা জিনিস আপনারা প্রতিচ্ছবির মাধ্যমে তুলে ধরেন, সেই জাতির বিবেক এবং আয়নাদের আমরা তথ্য এবং ভিত্তিতে যা সোর্স অফ মাধ্যমে আমরা পেয়েছি সেগুলা কিছুটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। যেমন আবিদা ইসলামকে যখন যুক্তরাজ্যস্থ হাইকমিশনার বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার নিয়োগ করে, তখনই বাংলাদেশের প্রখ্যাত সংবাদপত্র দৈনিক ইনকিলাবের যে নিউজটা হয়েছিল, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনকিলাবের নিউজ, এখানে স্পষ্টভাবে লেখা হচ্ছে লন্ডনের রাষ্ট্রদূত হচ্ছে হাসিনাপন্থী আবিদা ইসলাম। বিস্তারিত এখানে তুলে ধরা হয়েছে আবিদা ইসলামের 7 বছরের শেখ মুজিব বন্দনা, আওয়ামী লীগ বন্দনা, হাসিনা বন্দনা এবং বিভিন্ন কূটনীতিক শিষ্টাচার বহির্ভূত কার্যক্রম তিনি করেছেন। এবং আরেকটি জিনিস যে আপনারা যে বলেছেন, আমার সংগঠনের সাধারণ সম্পাদক সৈয়দ মিনহাজ যে অভিযোগ দিয়েছেন সেটাই সত্যভাবে প্রমাণিত হচ্ছে। আবিদা ইসলামের বাসার সামনে উনি যে মুজিবের মূর্তি স্থাপন করে মুজিব বন্দনায় লিপ্ত ছিলেন, যেটা একজন ডিপ্লোম্যাটিক হিসাবে শিষ্টাচার বহির্ভূত কর্মকাণ্ড। আমরা কেন বহির্বিশ্ব তথা যারা বৈদেশিক পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করেন তারাই বলবেন, কারণ বাংলাদেশের একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে বিভিন্ন দেশে বাংলাদেশের হাই কমিশন আছে, কিন্তু আমরা প্রতিটি জায়গাতে এরকম কোনো চিত্র দেখি না যেটা আবিদা ইসলাম করেছে, যেটা হচ্ছে গিয়ে একটা শিষ্টাচার বহির্ভূত কার্যকলাপে উনি লিপ্ত। এবং যেটা মিনহাজ আরেকটা যে বলেছিল যে মুজিব বন্দনায় লিপ্ত আবিদা ইসলাম, জাগো নিউজ 24 আওয়ার্সের নিউজ, যেটা অথেন্টিক নিউজ, আপনারা জানেন বাংলাদেশ একটা অনলাইন ভিত্তিক খুব একটা সুনামধন্য পত্রিকা, বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু বলে আবিদা ইসলাম যে প্রচারণা চালিয়েছে এবং উনি বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক, যেটাকে বলে আমরা শেখ মুজিবুরের আত্মজীবনীমূলক বইকে উনি প্রেস কনফারেন্স করে এবং অ্যানাউন্স করে উনি স্প্যানিশ এবং কোরিয়ার ভাষায় উনি ট্রান্সলেট করে এই বইগুলো প্রকাশ করেছিলেন, যার আর্থিক উৎস এবং কিভাবে তিনি এটা করেছেন সেটাও আমার সাধারণ সম্পাদক জানতে চেয়েছে আপনাদের মাধ্যমে আবিদা ইসলামকে। এবং মেক্সিকোতে থাকাকালীন সময় উনি কোরিয়াতে থাকাকালীন সময় উনি জুম মিটিংয়ের মাধ্যমে আওয়ামী লীগ একটা দলীয় সরকারের একটা রাজনৈতিক দলের কার্যক্রমে কিভাবে একজন কূটনীতিক অংশগ্রহণ করতে পারেন আমার জানা নেই, তা নিয়ে উনি অস্বীকার করেছেন, কিন্তু আমরা আপনাদেরকে এই প্রমাণটা দিচ্ছি। এই যে দেখেন, এই প্রমাণ হচ্ছে গিয়া আবিদা ইসলাম যে আওয়ামী লীগের ছিলেন এবং আওয়ামী লীগের কর্মী ছিলেন সেটা একবারে স্পষ্ট, কারণ উনি শিষ্টাচার বহির্ভূত কার্যক্রমে লিপ্ত ছিলেন।
বাংলাদেশি গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার একান্ত সহচর বিতর্কিত উগ্রপন্থী নারী আবিদা ইসলামকে যুক্তরাজ্যের হাইকমিশনার হিসেবে নিয়োগ প্রদান করায় আমরা অবাক হয়েছি। যে মুহূর্তে আমরা দেশ থেকে স্বৈরাচার, ঘুষখোর ও দুর্নীতিবাজদের অপসারণের জন্য জীবনপণ লড়াই করে যাচ্ছি, সেই মুহূর্তে বর্তমান সরকার কর্তৃক কুখ্যাত এই নারীকে যুক্তরাজ্যের মতো দেশের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করায় আমরা হতাশ হয়ে পড়েছি। আমরা অনতিবিলম্বে এই বিতর্কিত হাইকমিশনার আবিদা ইসলামকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি। ইতিমধ্যে তাকে প্রত্যাহারের দাবিতে যুক্তরাজ্য বাংলাদেশে নানান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা।
জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা, আওয়ামী লীগ নামক একটি ফ্যাসিস্ট গণহত্যাকারী দলের সমর্থন করায় আবিদা ইসলাম রাষ্ট্রের শপথ ভঙ্গ করেছেন এবং তিনি ফ্যাসিস্ট আওয়ামী সরকারের রাষ্ট্র প্রটোকল ভেঙে আওয়ামী লীগের বিভিন্ন দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছেন। আবিদার কর্মকাণ্ডে বর্তমান ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। শুধু তাই নয়, নিজ ক্ষমতার অপব্যবহার করে নিচে প্রচুর পরিমাণ টাকা খরচ করে পতিত স্বৈরাচার শেখ হাসিনার পিতা শেখ মুজিবের মূর্তি স্থাপন করেন এবং আন্তর্জাতিক মহলে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে নানা ধরনের কার্যক্রম পরিচালনা করেন। মুজিব বন্দনাতেই তিনি ছিলেন স্বেচ্ছার। এতবা আমরা মনে করি স্বৈরাচার শেখ হাসিনা খুশি করাই ছিল তার প্রধান এবং মূল লক্ষ্য। আমরা জানতে চাই, কোরিয়া ও মেক্সিকোতে রাষ্ট্রদূত থাকা অবস্থায় মুজিবপ্রেমী আবিদা ইসলাম যে লাখ লাখ টাকা ব্যয় করে স্পেশালভাবে শেখ মুজিবের আত্মজীবনীমূলক বই প্রকাশ করেন, মুজিবের আদর্শ প্রচার করেন, সেটার টাকার উৎস কী? হাইকমিশনার থাকা অবস্থায় শুধুমাত্র একজন ফেসিবাদ সরকারের প্রধানমন্ত্রীকে খুশি রাখতে তার পিতার নামে তিনি কি বই প্রকাশ করতে পারেন? তাছাড়া ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে স্বৈরাচার গণহত্যাকারী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তৎকালীন সময় অফিস স্টাফদের সাথে সন্দেহজনক খারাপ আচরণ করেছিলেন কেন? তার কারণে সেই সময় অনেক চাকরি ছাড়তে বাধ্য হয়েছিলেন, এটার কারণ কি? শরীর সাংবাদিক বন্ধুরা, আমাদের সন্দেহ তিনি ভারতের গোয়েন্দা সংস্থার র এজেন্ট। সেখানকার সংস্থা ও কূটনীতিকদের সাথে তার গভীর সম্পর্ক থাকতে পারে। তার দ্বারা পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনা আওয়ামী লীগের পক্ষে কাজ করা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার লন্ডনে অবস্থান করা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কাজ করার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি আমার দেশ পত্রিকায় মুজিবপ্রেমী নতুন হাইকমিশনার নিয়ে খুব ব্রিটেন শিরোনামে এবং দৈনিক ইনকলাব পত্রিকায় লন্ডনে রাষ্ট্রদূত হচ্ছেন হাসিনাপন্থী আবিদা ইসলাম শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। সংবাদে উল্লেখ করা হয়, ৫ আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আবিদা ইসলামকে ব্রিটেনে হাইকমিশনার হিসেবে নিয়োগ দেয় বর্তমান সরকার। তার মতো একজন শেখ মুজিবপ্রেমী বিতর্কিত ব্যক্তিকে কেন ব্রিটেনের মতো গুরুত্বপূর্ণ জায়গায় হাইকমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। তার নিয়োগের খবর পেয়ে প্রবাসী অধিকার রক্ষা পরিষদ ব্রিটেনে বাংলাদেশিদের অনেক সামাজিক সংগঠন সরকারের কাছে প্রতিবেদন জানিয়ে ইমেল করেছিলেন, কিন্তু এসবে কোনো কাজ হয়নি। আবিদা ইসলামকে সরকার ব্রিটেনেই পাঠিয়েছে। কোরিয়া ও মেক্সিকোতে রাষ্ট্রদূত থাকাকালীন নিজেকে শেখ মুজিবের প্রচারণায় নিয়োজিত রেখেছিলেন আবিদা ইসলাম। কোরিয়া শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সেদেশের ভাষায় প্রকাশ করেছিলেন তিনি। আরও এক ধাপ এগিয়েছিলেন মেক্সিকোতে। মেক্সিকোতে অসমাপ্ত আত্মজীবনী স্প্যানিশ ভাষায় প্রকাশের পাশাপাশি বাংলাদেশ থেকে শেখ মুজিবুর রহমানের মূর্তি তৈরি করে নিয়েছিলেন মেক্সিকোতে। দেশটির মিউজিয়ামে স্থাপনের নিরন্তর চেষ্টা করেছিলেন, কিন্তু মেক্সিকোতে সরকারের অনুমতি পেতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত নিজের বাসায় সামনে স্থাপন করেছিলেন সেই মূর্তি। মোট কথা, তিনি দেশের জন্য নয়, স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্ট বাস্তবায়ন ও শেখ মুজিবকে তুলে ধরাই ছিল তার ছিলেন ব্যস্ত। স্বজনপ্রীতি, তুষামুদার আওয়ামী লীগের বলয়ের লোকজনের নিয়ে তিনি ছিলেন তৎপর। বিরোধী মতাদর্শের লোকজনের তিনি পাত্তাই দেননি। প্রিয় দেশপ্রেমিক সাংবাদিক ভাইয়েরা, আমরা বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানতে পেরেছি আবিদা ইসলামের বন্ধু ভারতীয় গোয়েন্দা সংস্থার র এজেন্ট হিসেবে পরিচিত। বার্সেলোনাতে নিযুক্ত রাষ্ট্রদূত মাহবুবুল হাসান সালেহ তাকে লন্ডনের মতো গুরুত্বস্থানে পোস্টিংয়ে সহযোগিতা করেন। সালেহ ছাত্রজীবন ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন এবং বুয়েট ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন। তাছাড়া মাহবুব হাসান সালেহ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে কলকাতা কাজের সূত্রে সব কথা হয়েছিল এবং সালেহ মূলত পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানকে রাজি করিয়ে তার বান্ধবী মুজিব ভক্ত আবিদাকে যুক্তরাজ্যের লন্ডন হাইকমিশনে এসে পোস্টিং নিশ্চিত করেন।